আমাদের কয়েকদিন লাগতে পারে আজকে যে বিষয়গুলি নিয়ে আলোচনা করব তা হচ্ছে সলাতুল জুমার ফজিলত এবং সলাতুল জুমার জন্য যে মুসলিমরা একত্রিত হয়ে থাকেন এলাকার মসজিদে তার হেকমত সলাতুল জুমার বিধান কার জন্য ফরজ সলাতুল জুমার অক্ট এ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা বলছেন লেখক সলাত উল্জুমা এ হচ্ছে সলাত উজ্জুমার আলোচনা মহান আল্লাহ মুসলিমদের জন্য বিভিন্ন রকমের ইজতেমা গ্যাদারিং বিধান দিয়েছেন মুসলিম উম্মার জন্য বিভিন্ন ভাবে একত্রিত হওয়ার নির্দেশ দিয়েছেন তার মুখ্য উদ্দেশ্য হচ্ছে মুসলিম ভাতৃত্ব বন্ধন মজবুত করা মুসলিমদের মাঝে ভালোবাসা সম্প্রীতি বৃদ্ধি করা এবং একে অপরের অবস্থা সম্পর্কে জ্ঞাত হওয়া এবং জানার পরে যাদের যে ধরনের সমস্যা রয়েছে বা প্রয়োজন রয়েছে সেসব সমস্যার সমাধান করার চেষ্টা করা বা দেওয়ার চেষ্টা করা আর যারা অসহায় দুর্গত হয়ে রয়েছে তাদের পাশে দাঁড়ানো ইত্যাদি এর মধ্যে প্রতিদিন আমরা একত্রিত হয়ে থাকি নিজ নিজ মহল্লার মসজিদে দিনে পাঁচ বার পাঁচ যা আল্লাহ ফরজ করেছেন পুরুষদের জন্য প্রতিটি মহল্লার লোকেরা পাঁচ অক্ত সালাতের আজান হলেই আজানের সময় হলেই মসজিদে একত্রিত হবে এবং জামাত সহকারে সালাত আদায় করবে মহান আল্লাহ সাদ করেছেন ওর কাও মার রাখি তোমার সাথে মুসল্লিদের সাথে হে সালাত আদায় করো তৃতীয় ইজতেমা হচ্ছে একটি গ্রাম বা বড় একটি এলাকা নিয়ে জুমার সালাতে আর তার চেয়ে বড় এলাকা নিয়ে এই দাইনের সালাতে ঈদ উল ফিতর ঈদ আজহায় বছরে দুইবার আর জুমার সালাতে প্রতি সপ্তাহে একবার জুমাবারে একত্রিত হওয়া এটি পাঁচ চক্র তুলনায় বড় ধরনের একত্রিত সবচেয়ে বড় ইস্তেমা সবচেয়ে বড় মহাসম্মেলন হচ্ছে সারা বিশ্বের সমস্ত মুসলিমদের ইজতেমা যার পক্ষে সম্ভব এবং যার উপরে ফরোজ সে অবশ্যই যথাসাধ্য যত তাড়াতাড়ি সম্ভব সেখানে ইজতেমার জন্য যথাসাধ্য চেষ্টা করবে বা একত্রিত হওয়ার চেষ্টা করবে সেখানে হাজির হওয়ার চেষ্টা করবে আর তা হচ্ছে আরফার ময়দানে একই দিনে নয়জিল হজ সমস্ত হাজিদের একত্রিত হওয়া কাছের হোক বাইরের হোক মক্কার হোক দূরের হোক যেখানকারই হোক না কেন

ইজতেমা হচ্ছে জুমার ইজতেমা ঈদুল ফিতর ঈদুল আজহার ইজতেমা আর ইজতেমা কৌরা বিশ্বের সমস্ত মুসলিমদের মধ্য থেকে প্রতিটি এলাকা থেকে যারা সচ্ছল মানুষ যাদের হজ ফরজ হয়েছে বা হজের জন্য ইজতেমা এটি হচ্ছে সবচেয়ে বড় ইজতেমা এ হচ্ছে ইসলামী ইজতেমা এছাড়া যেসব ইজতেমাগুলি হয়ে থাকে আর বিশেষ করে সেসব ইজতেমায় বিভিন্ন বেদাতের শিক্ষা দিয়ে দেওয়া হয়ে থাকে বেদাতের চর্চা করা হয়ে থাকে আর সেগুলিকে ইজতেমা নামকরণ করা হয়ে থাকে এগুলি সবের কাজ নয় বরং গনার ইজতেমা যদি সেখানে বেদাত তাহলে বেদাতি ইজতেমা আর বেদাত কাবি রকম না বেদাত কাবি রাখুন সাধারণ অবস্থা আল্লাহ হেফাজত করুন সঠিক বুজদান করুন সকল স্তরের মানুষকে সংশোধন করে ফিরে আসা তফিক দান করুন ইসলামী ইস্তেমায় উপস্থিত থাকার তৌফিক দান করুন আর যেগুলি অন ইসলামিক ইস্তমা মানুষের তৈরি করার খেয়াল খুশি ইস্তেমা সেগুলি বর্জন করার তৌফিক দান করুন জুমার দিনের ফজিৎ সম্পর্কে একটি হাদিস নিয়ে এসেছেন আবুহার আল্লাহকে তিনি বলছেন নবী সালাম বলেছেন সবচেয়ে উৎকৃষ্ট দিন সূর্য যে উদয় হয়ে থাকে প্রতিদিন তার মধ্যে সবচাইতে উত্তম উৎকৃষ্ট দিন হচ্ছে দিন সাতটি দিনের মধ্যে বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে এক নম্বর হচ্ছে আদম আলি সাল্লামকে সৃষ্টি করা হয়েছে এই জুমাবারে ফি হে উদ খেলাল জান্না এই জুমাবারে তাকে জান্নাতে স্থান দেওয়া হয়েছে অফিহে অফরেজা মেনহা আর এই জুমা তাকে জান্নাত থেকে বের করা হয়েছে জান্নাতে তাকে প্রবেশ করানো হয়েছে দাখিল করানো হয়েছে এটি তো বৈশিষ্ট্য হলো কিন্তু আদম আলি সালামকে জান্নাত থেকে বের করা হয়েছে এটি আবার কেমন বৈশিষ্ট্য হলো হ্যাঁ এটিও বৈশিষ্ট্য গুরুত্বপূর্ণ জান্নাত থেকে আদম আলি সালামকে যদি আল্লাহ না বের করতেন যদিও তাকে বিশেষ একটি কাজ নিষেধ করা হয়েছিল সেটি লিপ্ত হওয়ার কারণে তাকে বের হইতে হয়েছে কিন্তু তাতে বহুমুখী হেকমা রহস্য এবং মুখ্য উদ্দেশ্য মানব জাতির জিনকে সৃষ্টি করেছি আমার এবাদতের জন্য আল্লাহ বলছেন আর এবাদতে পরীক্ষা যে কি এবাদতে সফল হল আর কি এবাদতের পথে ব্যর্থ হলো এবাদত করলই না অথবা প্রান্ত পথের পথিক এবারত আদম আলি সাল্লামকে যদি না বের করা সন্তান সন্ততি প্রজন্ম ক্যামত পর্যন্ত তাহলে কি করে তাদের পরীক্ষা হয় অথচ আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য আকুম আল্লাহ তোমাদের হায়াত মহৎ সৃষ্টি করেছেন হায়াতা লিহাবুল তোমাদের পরীক্ষা করার জন্য এইরকম তোমাদের মধ্যে কে বেশি সুন্দর আমল করছে বেশি সুন্দর আমল কোয়ালিটি ভালো হইতে হবে আর কোয়ালিটি ভালো তখনই হবে না পদ্ধতির সাথে মিল না রাখে আল্লাহর সন্তুষ্টির জন্য না হয়ে থাকে আল্লাহর সাথে অন্যকে করা হয়ে থাকে এ খবরের দুটো শর্ত সব রাখতে হবে একমাত্র আল্লাহর জন্য সেই কাজটি হইতে হবে একমাত্র

জুমার চুয়ান্ন সালাতই রকাত জুমার তার আগে বলে আমাদের দেশে অনেক ভুল ভ্রান্তি রয়েছে সেসব ভুল ভ্রান্তিতে মুক্ত হওয়ার জন্য সংক্ষেপে জেনে নেন যে জুমার আগে মসজিদ এসে তাহিয়াতুল মসজিদ পড়বেন আপনি মসজিদ ইসলাম এর দুই রাখাত সালাদ পড়বেন সর্বনিম্ন আর তারপরে যেমন নবীশ্বর হাদিসের ফেসাল্লাম আ কতিবাল্লা যার জন্য যা লিখা আছে ততটা সলা আদায় করলো তাহলে আপনি নফল নিয়তে দুই দুই করে দুই চার ছয় আট পড়ে যান পড়তে পারে যদি সলাত আদায় করে সেটা ভালো কাজ এ হাদিসের আলোক সেই সময়ে যতক্ষণ পর্যন্ত ক্ষতি খুদ বা শুরু না করেছে ততক্ষণ পর্যন্ত আপনি নফল পড়তে পারেন কিন্তু তার পরিমাণ নির্ধারণ নেই যে চার জুমার আগে চার জোহরের করে না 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 জোহরের সাথে জুমার এইরকম কোনো সম্পর্ক নেই জোহরের রাকাত সংখ্যা যেমন জুমার রাকাত সংখ্যা এখানে ভুল করেছে আমাদের দেশের সিংহভাগ আল্লাহ সঠিক বুঝ দান করুন এবং সন্ন্যাম তা আমলের দান করুন তো বলছিলাম যে জুমার দিনে আগে তাহিয়াতুল মসজিদ দুই রেখা তারপর নফল করতো আর কেউ যদি মনে করে সেটা লো যেটা তার ইচ্ছে ব্যস্ত থাকবে আগে ভাগে এসে মসজিদ উপস্থিত হবে মসজিদে সালাত আদায় করলে চার পড়া উত্তম যদিও দুই জায়েজ রয়েছে আর যদি বাড়িতে পড়েন তাহলে নবিশাহ বাড়িতে ফিরে এসে তুই পড়েছে এ হচ্ছে জুমার সালাদ এবং জুমার আগে পরে সালাদ এই দুই রেখা সালাদ প্রত্যেক মুসলিম সাবালক ব্যক্তি এবং বিবেক সম্পন্ন স্বাধীন যে ব্যক্তি মকিম অবস্থায় রয়েছে এমন জায়গায় বসবাস করে যেখানে একটি গ্রাম রয়েছে বা শহর রয়েছে শহর অথবা গ্রাম রয়েছে কয়েকটি ঘর বাড়ি রয়েছে যে গ্রাম মহল্লার একটি নাম রয়েছে তাহলে বোঝা গেল যে শহরে যেমন জমা হবে তেমনি গ্রামে পল্লী গ্রামেও জমা হবে যারা বলেছে যে গ্রামে জমা নেই তাদের ফতুয়া ঠিক নয় তবে জমা নেই কোথায় জমা ফরজ নেই কোথায় যা যা বর্জার জিন্দেগি বেদুইনরা উঠের পালের সাথে আর ছাগলের পালের সাথে মাঠে ঘাটছে দশ দিন এখানে থাকলো দশ দিন আর এক জায়গায় এখানে তাঁবুতে বসবাস করে থাকে আর তারপর সেখান থেকে পানি শেষ ঘাস শেষ সেখান থেকে আবার চলে গেল এইরকমটা যদি হয় তাহলে জুমার সলাদ তাদের নেই খরচ নেই জোর পড়বে তারা বলছেন ওলা মুসাফির বলছো আলমারিমারিসাফিসাফির জুমার সালাদ ফরজ নেই মহিলাদের উপর মহিলাদের জুমার সালাদ ফরজ নেই কিন্তু আদায় করলে জোহরের বিকল্প হয়ে যাবে অসুস্থ ব্যক্তি যদি এমন অসুস্থ থাকে যেতে তার কষ্ট হয় তাহলে তার জুমার যাবে নাবালক ছেলে মেয়েদের জুমার নেই নাবালক ছেলেদের না বালক পুরুষের জোয়ার জুমার সাল নেই মহিলাদের তো নেই মেয়েদের নেই মোসাফিরের জুমার সালাদ ফরজ নেই তবে মোসাফির যদি কোনো জায়গায় অবস্থান করে থাকে আর সেখানে আজান শুনতো ভাই তাহলে আস্থা হবে জামুললে বলছে জামাই এইরকমই মামলুক মানে কি দাস কি তো দাস সেট তোমার সালাত নেই জানতার ব্যক্তি মালিক জানে বলা মনে হইছে তার ফরজ আদাই করলে হয়ে যাবে আমান 하자 রাহিম ইনহু আযজাতু এদের কথা যা বলা হলো তার তাদেরকে কেউ যদি জুমাত উপস্থিত হয়ে যায় মহিলা জুমায় চলে গেল অসুস্থ ব্যক্তি জমাই গেল নাবালক জুমাই গেল মুসাফির জুমাই গেল তাহলে জমা হয়ে যাবে মুসাফির না যে মুসাফির ব্যক্তি যদি কোনো জায়গায় অবতরণ করে থাকে হোটেলে আছেন আছেন শুনতে পাচ্ছেন আজান তাহলে জুমা জুমার সালা তাদের করা অবশ্য জুমার সালা তাদের করা আবশ্যক হবে তবে চলমান অবস্থায় যখন মুসাফির থাকবে তখন জুমার সাল্লা জোর করবে সালাতুল জুমার বক্তব্য জুমার সলাতের উত্তম অক্ত হচ্ছে সূর্য মাথার উপর থেকে গড়ে যাওয়ার পরে পর থেকে শুরু করে মানে জওয়ালের পর জলের আগে জলের পর থেকে শুরু করে সূর্য মাথার উপর থেকে ঢলে যাওয়ার পর থেকে শুরু করে জহরের শেষ অক্ত পর্যন্ত মানে আসরের অক্ত শুরু হওয়া পর্যন্ত দীর্ঘ সময় তাহলে তাহলে যেমন আমাদের দামামে ধরুন এগারোটা চল্লিশে জওয়াল হচ্ছে এগারোটা চল্লিশ থেকে শুরু করে প্রায় সোয়া তিনটা সোয়া তিনটা আসর আজানা সোয়া তিনটার আগ পর্যন্ত তিনটা থেকে সোয়া তিনটার মধ্যে জমা পড়ে তো জুমা হয়ে যাবে আসরের সময় হয়ে গেলে জমা হবে এখন আর একটি হচ্ছে যে জুমার সলাদ কি জাওয়ালের পূর্বে মানে মাথার উপর থেকে সূর্য পশ্চিম দিকে ঢলে যাওয়ার আগে যদি কেউ আদায় করে হবে কিনা যেমনটা সৌদি আরবে কোনো কোনো মসজিদে হয়ে থাকে জওয়াল হয়তো বারোটাই আর তার আগে জুমার সালাত হয়তো এগারোটা পঞ্চাশে চল্লিশে হয়ে গেল এরকমটা হয় জায়েজ কিনা এটি জায়েজ প্রমাণিত এমাম আহমদ রাহেমহল্লার কাছে এমাম আহমদ রাহেমহল্লা চার এমামের মধ্যে এই ক্ষেত্রে তিনি মত পোষণ করেছেন যে জুমার সালাত জওয়ালের আগেও জায়েজ রয়েছে সূর্য মাথার উপর থেকে গড়ে যাওয়ার আগেও জায়েজ রয়েছে পক্ষান্তরে তিনি এমাম এমাম শাফিক মালেক ইমাম আবু হানিফা রাহেমুল্লাহ জামা তাদের কাছে জওয়ালের আগে জায়েজ নেই মাসলায় জটিল রয়েছে এই ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত এবং অধিকাংশ মুসলিমদের মতামতের তাদের খেয়াল রাখা উচিত এই জন্য সৌদি আরবে এই নির্দিক নির্দেশনা রয়েছে যে যথাসাধ্য জওয়ালের পরেই জুমা কায়েম করবে কিন্তু কেউ যদি জওয়ালের আগে মাথার উপরে সূর্য ঢলে যাওয়ার আগে জুমা পড়ে নেয় জায়েজ রয়েছে হয়ে যাবে এই মর্মে বেশ কিছু দলিল রয়েছে সহি সহি জুমার জন্য আজান জুমার আজান নবী সালাম রহমল্লাহ সিদ্দিক রাজিয়া উমর রাজি আমলে একটি আজান ছিল ফুদবা শুরু হওয়ার সময় কিন্তু উসমান রাজিয়াল আর একটি আজান খুদবা শুরু হওয়ার সময় যে আজান মূল আজান তার বেশ কিছুক্ষণ আগে তিনি চালু করেছিলেন এবং খালিফার আয়সাদের সন্ন্যতের অনুসরণে নির্দেশ হয়েছে যদি আজানটি জওরা নামক উঁচু স্থানে বাজারে হয়তো যেহেতু সেখানে লোকজন হাট বাজারে তাদের কেনাকাটায় ব্যবসা বা নিজে ব্যস্ত থাকত তাদেরকে জ্ঞাত করার জন্য যাতে করে তারা প্রস্তুতি নিয়ে আসতে পারে গাফিলতি না থেকে যায় জন্য এই এটিকে বলা হয় আজানের সানি যদিও প্রথম দেওয়া হয় কিন্তু পরে যেহেতু শুরু হয়েছে এই জন্য এই আজানের নাম হচ্ছে আজানে সানি দ্বিতীয় আজান মানে প্রথম যে আজানটি দেওয়া হয় এই আজানটি খুদবার আজানের দু চার পাঁচ মিনিট আগে দেওয়া এটা শরীয়ত কারণ এর উদ্দেশ্য হচ্ছে যাতে করে এই আজান শোনার পরে যারা কাজে ব্যস্ত রয়েছে বাইরে রয়েছে তারা বাড়িতে আসে আসার পরে গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয় আর তার প্রস্তুতি নিয়ে মসজিদ এসে খুদবা শুরু হওয়ার আগেই উপস্থিত হতে পারে এইটা এই যে যেটা হানাফি সময় যে প্রচলিত এই আজানের পদ্ধতি যে আজান হলো আর আজান হওয়ার সাথে সাথে আজান শেষ হতে আবার উঠে গেল তারপর আবার ওই দুই মিনিটের মধ্যে তিন মিনিটের মধ্যে আবার আর এক আজান খুব বেশি তো হয়তো দুইটা কাজ চলাদ মাঝখানে আদায় করতে পারবে এটি মোটেই ঠিক নয় এইভাবে ঠিক নয় তাহলে আজান কখন হয়তো কমপক্ষে দুই আজানের মাঝখানে আধা ঘন্টা থেকে এক ঘন্টা আধা ঘন্টাও যথেষ্ট না বরং এক ঘন্টা পার্থক্য হচ্ছে আলহামদুলিল্লাহ এখানে সাড়ে দশটায় প্রথম আজান হয় আর সাড়ে এগারোটার সময় খুদবার আজান হয় এক ঘন্টার মধ্যে একজন মানুষ যে কোনো জায়গায় বাইরে থাকলে বাড়িতে এসে প্রস্তুতি নিয়ে খুধবার আগে মসজিদ উপস্থিত হতে পারে এতে উপকারিত রয়েছে আজানের এই বেদাত বেদাতনায় যারা এই আজানকে বেদাত বলেছে তারা সঠিক কথা বলেন বরং তারা সীমা লঙ্ঘন করেছে তারা ভুল ফতোয়া দিয়েছে তারা বাড়াবাড়ি করেছে এবং খালিফায় রাশেদ ওসমান বিন আফান রাজি আল্লাহ তালান যার সন্নতের কথা নবী সব আলী কবি সন্নত ও সন্নত খালিফায় রাশেদিন তার সম্পর্কে তারা ধৃষ্ট ধৃষ্টতার প্রমাণ দিয়েছে এবং তারা এক ধরনের বেয়াদবি করেছে তাদের সতর্কতা অবলম্বন করা উচিত জবান কন্ট্রোল করা উচিত জি তবে যেটা বললাম

বিশেষভাবে যারা মসজিদ থেকে দূরে আছে বাড়ি থেকে দূরে আছে অথবা ঘুমিয়া আছে অথবা গাফিল হইয়া রয়েছে বিভিন্ন কাজে ব্যস্ত রয়েছে মিনাল ইস্তেদার প্রস্তুতি নিতে পারে সালাতের জন্য এবং জুমার সালাতের যেসব আদব কায়দা রয়েছে সন্ন্যত রয়েছে আহ সেগুলির জন্য তৈরি হতে পারে তারপর লেখক বলছেন যে জুমার সালাত আদায় করতে হবে যথাসময় জুমার সালাত আদায় করতে হবে যথাসময় এবং জামাত করতে হবে আর তার সর্বনিম্ন সংখ্যা কেউ বলেছেন দুই আর বলেছেন কেউ দুই চলবে একজন খতিব এবং একজন শ্রোতা কমপক্ষে আর তিনজন হইলে ভালো এটা সর্বনিম্ন যারা বলছেন চল্লিশ তাদের মত ঠিক নয় যারা বলেছেন যে বারো জন তাদের মত ঠিক নাই বরং সর্বনিম্ন জামাত করার জন্য দুইজন হইলেই জামাত হয়ে যায় আর সেজন্য দুইজনও যদি থাকে আর জুমা তাদের উপর ফরজ হয়ে থাকে তাহলে জুমা আদায় করবে এমন পরিস্থিতি যে মসজিদে জুমা মসজিদ কিন্তু কেউ এলো না দুইজন শুধু দুইজন এলো তাহলে দুইজনেই জমা আদায় করবে তিনজন হইলো তিনজনে জমা আদায় করবে এবং জুমার সালাতের পূর্বে দুটো খুদবা দিবে দুটো খুদবা দিতে হবে যাতে আল্লাহর প্রশংসা করবে গুণগান করবে আল্লাহর জিকির আজকার আল্লাহকে স্মরণ করবে আল্লাহর দিনের কথা স্মরণ করাবে উপদেশ দেবে এবং তাতে নবী সালাম প্রতি সাল্লাহ সালাম পেশ করবে আল্লাহর সুক্রিয়া আদায় করবে আল্লাহর আনুগত্য রসুল আনুগত্যের জন্য উৎসাহিত করবে এবং ভয় ভীতি আল্লাহ তাকোয়ার তাকোয়ার উপদেশ দান করবে আনাসিবে সি কুমানি তাকুল্লাহ ইত্তাকুল্লাহ খুদবাতুল হাজাই

তাহলে জায়জ না এই জন্য আখিরি জোহর বাঙালি বাঙালি ভাষা বাঙালি যারা বিদ্যাতি তাদের মধ্যে আখিরি জোহর বলে একটি নামাজ আর ইন্ডিয়ান পাকিস্তানি যারা উর্দু ভাষী তাদের মাঝে জোহর তাদের এহতিয়াতি জহর কথাটি বেশি সূক্ষ্ম এটি একটি বিদাতি নামাজ কারণ হানাফি মোঝাবে গ্রাম অঞ্চলে জুমা নেই তারপরে গ্রাম অঞ্চলে তারা জুমা আদায় করে কায়েম করে যখন জুমা আদায় করলো তারা সন্দিহান নিজেরা যে আমাদের জুমা কবুল হইল কি হলো না সেই জন্য এই জুমা যদি কবুল না হয় তাহলে তো জোহরের বিকল্প হবে না এই জন্য তারা এহতিয়াতি মানে সতর্কতামূলক জোহর পড়ে এটাকে বলে এহতিয়াতি জোহর বা আখির জোহর এটি দাঁত এটা জায়জ নয় হয় আপনার মশলা পরিবর্তন করুন সংশোধন করুন আর বলুন যে জুমা শহরে যেমন হ্যাঁ জায়জ বা শহরে যেমন ফরোজ শহরে যেমন জুমার বিধান রয়েছে তেমনি অঞ্চলে জুমার বিধান রয়েছে নবী শাসা মসজিদে নবীর জুমার পরে প্রথম যে জুমা কায়ম হয়েছে সেটি এখান থেকে একশো কিলোমিটার দূরে আল নামক এলাকায় যাওয়া একটি গ্রাম কারিয়াথমিন করাল বাহরে সেগুলো বাহরাইন বলা হতো এই এলাকাতে পূর্ব এলাকা সৌদি আরব দমাম থেকে একশো কিলোমিটার সেখানে দ্বিতীয় জুমা কায়ম হয়েছে সেটি কারিয়া গ্রাম ছিল সে কোন শহর ছিল সুতরাং গ্রামেও জুমা শরীয়ত সম্মত যারা বলেছে গ্রামে জুমা নেই তাদের মত আর এই ভুল ফতোয়ার কারণে তারা আবার আরেকটি বিদাত আবিষ্কার করেছে এহতিয়াত বলছেন যে সলাতুল জুমা তাকফিয়ান সলাতুল জোহর জুমার সালাত জোহরের সালাতের পক্ষ থেকে যথেষ্ট জোহর পড়তে হবে না ফালা এজুজ সাল্লাহ সুতরাং যে ব্যক্তি জুমা পড়লো সে যদি আবার জোহর পড়ে এটা তার জন্য জায়েজ নাই অতিরিক্ত কাজ করছে বিদাত হেফাজত করা গুরুত্ব দেওয়া যত্ন নেওয়া ফরজ গুরুত্ব সহকারে জুমার সোলাত সপ্তাহে একদিন এবং এত গুরুত্বপূর্ণ ফরজের মধ্যে গুরুত্বপূর্ণ ফরজ সালাত যদি পরপর কেউ তিনটি জমা অবহেলা করে ছেড়ে দেয় গাফিলতি করে ছেড়ে দেয় তাহলে আল্লাহ তার অন্তরে এমন মহর লাগিয়ে দেবেন যে আর অন্তরে ইমান ইসলামের কথা দিনের কথা তাকুয়ার কথা ঢুকবে না পথভ্রষ্ট হয়ে যান হে মর্মে কঠিন কথা রয়েছে হাদিসে মান তারা কাসালাসা জমা আতিন তাহা ও নান আল্লাহ আল্লাহ কালবিহী যেই ব্যক্তি অবহেলা করে অলস্যতা গাফিলতি করে যাবো যাছি অথ ঘুমে থেকেই গেল আচ্ছা এই জুমা ছোটলো সামনে পড়বো কখনো পড়লো কখনো পড়লো না এইরকম স্বভাব আল্লাহ দান হেদায়তষ্ট থেকে আল্লাহ রক্ষা করুন মুসলিম এরা আল্লাহ রাজাবকে আল্লাহর জমিনে ডেকে নিয়ে আসছে অনুমান তারা সালাসা জুমা তিন জুমা কেউ যদি ছেড়ে দেয় মোতা অবহেলা করে তারপর আল্লাহ আল্লাহি তার অন্তরে বা তাদের অন্তরে আল্লাহ মোহর লাগিয়ে দেবে আল্লাহ রবাহ আলম আমাদের অন্তরকে খোলা রাখুন হক কবুল করার জন্য এবং হকের ওপর আল্লাহ অবিচল রাখুন নেক আমলের তৌফিক দান করুন খারাপ কথা কাজ থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন দিন দুনিয়া সার্বিক কল্যাণ দান করুন জান্নাতুল ফিরদোস দান করুন জান্নাতের পথে রাখুন জাহান্নামের নামের থেকে রক্ষা করুন ও সাল্লাহ সাল্লাম নবীন ওয়া ওয়াল আলহি ও সাহাবিহি